গরমের দিনে যতই ভাবি ঘর থেকে বের হব না, তারপর দেখা গেছে কোনো না কোনো কাজে ঘর থেকে বের হতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই যে গতকালকে একটু দরকারে বাইরে গিয়েছিলাম, কেন গিয়েছিলাম তারপরে আরেকদিন বলবো। এই যে আসার সময় ভাবলাম যে কিছু কিনে নিয়ে যাই, যেহেতু বাসায় সবাই আছে আর ওদের জন্য বিকালে কোনো খাবার তৈরি করা হয়নি। এই যে চিকেন ফ্রাই আছে, সিঙ্গারা আছে, আর বুট পেঁয়াজি সবই ছিল। তারপর দেখলাম যে পাশের দোকানে যাই, দেখি আলাদা কিছু আনকমন কিছু পাওয়া যায় কিনা। না, দেখলাম যে এখানেও সেই একই রকম জিনিস, আর বাড়তিটা ছিল একটু কিমাপুরি, কিন্তু কিমাপুরি নামে মাত্র, এর ভিতরে কোনো মাংস বালাইও থাকে না, সেই জন্য আর নিলাম না। এর ভিতরে শুধু ডাল দিয়ে থাকে। এরপরে এই যে অন্যান্য ভাজা পোড়া দেখার পরে একটা মোগলাই ছিল, মোগলাই নিয়ে নিলাম। আর এখানে অনেক ভাজা পোড়া আছে, এগুলো কিছুই নেবো না, এগুলো দেখে মনে হচ্ছে যে পেট একদম গরম হয়ে যাচ্ছে। এখন বাসায় আসার পরে এই যে কিমা মানে মোগলাইটা খুললাম, কিমা পুরি না, জাস্ট মোগলাইটা খুলতে বললাম রাইসাকে। আর মোগলাইটা অনেক গরম ছিল, যেহেতু একদম গরম গরম ভেজে আমার সামনে তারপরে কেটে দিয়েছে। আর এই দোকানের মোগলাইগুলা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ডিম দেয় ওরা এবং একটু কড়া করে ভাজে, এই জন্য আমার কাছে বেশি ভালো লাগে। আর টাওয়ারের কাছের এই দুই দোকানেই মোগলাইগুলো অনেক ভালো বানায় এবং একটা মোগলাই মনে হয় যে অনেক বড় মোগলাই, অল্প মোগলাই না, তিন চারজনে একসাথে খাওয়া যায়। তাই আমি একটা মোগলাই কিনলাম, কারণ গরমের দিন দেখা গেছে ভাজা পোড়া বেশি একটা খেলে পেটের জন্য, স্বাস্থ্যের জন্য আর কি ক্ষতিকর। তাই একটা মোগলাই আনলাম, আর অন্য কিছু আনলাম না। আসার সময় ফিহা আবার একটা ঠান্ডা নিয়ে আসছে ওর জন্য। আর আমি ইচ্ছে করে বাসাও তৈরি করে দিতে পারতাম, কিন্তু দেইনি, কারণ বাসায় তৈরি করলে দেখা গেছে যে অনেক গরম লাগে। এমনি রান্না বাড়া করতে গেলে দেখা গেছে যে রান্না করতে ইচ্ছা করে না, আর ভাজা পোড়া করলে তো আরও বেশি গরম লাগে, সেজন্য আর বাসায় তৈরি করে দেওয়া হয় না। অনেক সময় বাইরে থেকে ওদেরকে কিছু না কিছু এনে দেই। আর বাইরে থেকে আনার আরেকটা কারণ আছে, বাইরের খাবারগুলো মনে হয় যে একটু বেশি ভালো লাগে বাসার খাবারের তুলনায়। দেখা গেছে যে এই মোগলাইটা ওরা এত সুন্দর করে ভাজে যে দেখেই খেতে ইচ্ছে করে। তাই যখনই বাইরে যাই তখনই একটা না একটা মোগলাই এনে থাকি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আগামী ব্লগে আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।